আসন্ন শারদ উৎসবকে সামগ্রিকভাবে নান্দনিক পরিবেশে অতিবাহিত করতে AGARTALA পুর নিগম বদ্ধপরিকর। আজ এই কথা জানালেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। শারদ উৎসব থেকে মায়ের গমন, শারদ সম্মান প্রদান সবকিছুতেই এখন পুর নিগমে চলছে জোর প্রস্তুতি। আজ নিগমের সভাঘরে আয়োজিত হয় গুরুত্বপূর্ণ সভা। পুর নিগমের শারদ সম্মাননা কমিটির সদস্যরা সহ সংশ্লিষ্টদের আহ্বান করা হয় বৈঠকে। বৈঠকে সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠক সম্পর্কে সংবাদ মাধ্যমকে মেয়র জানান,
আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে AGARTALA পৌর নিগমের পক্ষ থেকে আমরা গত 3 বছর যাবৎ নতুন আঙ্গিনায় নতুনভাবে যারা পূজা কমিটি, পুজো উদ্যোক্তা বা ক্লাব, সামাজিক সংস্থা যারা দুর্গাপুজোর সঙ্গে জড়িত থাকেন, যারা ভালো পুজো করেন বা আমাদের AGARTALA পৌর নিগমের যে নির্দেশাবলী মান্যতা দিয়ে যারা পুজো করেন সুষ্ঠু সুন্দরভাবে, তাদেরকে আমরা শারদ সম্মান পুরস্কৃত করা হয়। তো তারই বিষয়ে আজকে AGARTALA পৌর নিগমের যারা শারদ সম্মানী কমিটিতে, পুজো কমিটিতে তারা আছেন এবং যাদেরকে নিয়ে এই প্যানেল তৈরি, জাজ যারা বিচারক মণ্ডলী থাকেন তাদেরকে নিয়ে আজকে বিশেষ সভা আহ্বান করা হয়েছে। তো এই সভায় আমাদের ডেপুটি মেয়র আছেন, আমাদের এমএসসি মেম্বার আছেন, জোনাল চেয়ারম্যান আছেন, যারা যারা মেম্বার প্রত্যেকেই উপস্থিত আছেন। বিশেষ করে আমাদের ডেপুটি কমিশনার সহ অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং যারা জাজের, যারা বিচারক মণ্ডলী, যাদেরকে আমরা গত বছর আমরা তাদের মাধ্যমে তাদের যেভাবে তারা জাজমেন্ট দিয়েছেন সেটাকে সামনে রেখে আমরা পুরস্কৃত করেছিলাম। AGARTALA শহরে এমসি এরিয়ার 4টা বিষয়ের উপর আমরা পুরস্কার, প্রথমত 4টা জোনালে আমাদের পুরস্কার প্রদান করা হয়, central zone, north zone, east zone এবং সাউথ জোন। তো 4টা জোনালে 4টা পুরস্কার দেওয়া হয়, প্রতিমা, সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা এবং সেরা থিম। 4টা জোনালে আমরা সদস্য কাপ এবং 25,000 টাকা করে আমরা নগদ অর্থ প্রদান করা হয় চেকের মাধ্যমে। দ্বিতীয়ত আমরা আরেকটা পুরস্কার হচ্ছে, যেটা হচ্ছে সবটা AGARTALA 51টা ওয়ার্ডের মধ্যে যারা পুজো করেন তাদেরকে সেরা সেরা 5টা বিষয়, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার প্রতিমা তৈরির ক্ষেত্রে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, থিম এবং মহিলা সংগঠন যারা পরিচালনা করে মহিলা পরিচালিত পুজো কমিটিকে সম্মানিত করা হয়। 5টা পুরস্কার, মোট 21টা পুরস্কার আমরা প্রদান করি। এবারও আমরা সিদ্ধান্ত নিয়েছি AGARTALA পৌর নিগমের পক্ষ থেকে, আলোচনা হয়েছে কিছুক্ষণ আগেও, আমরা 21টাই এক ধরনের বড় সুদৃশ্য ট্রফি দেব।